ভারত সরকারের সংস্কৃতি মন্ত্রকের উদ্যোগে বিড়লা ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড টেকনোলজিক্যাল মিউজিয়ামে গত তেরো এবং চোদ্দই নভেম্বর এক বিজ্ঞান মেলা অনুষ্ঠিত হয়ে গেল। প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন যাদব যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য অভিজিৎ চক্রবর্তী। দুদিনব্যাপী এই প্রদর্শনীতে প্রায় ষাটটি বিজ্ঞান ভিত্তিক মডেল প্রদর্শিত হয়। এই মেলায় চোদ্দটি স্কুল ও সাতটি এনজিও অংশগ্রহণ করে।
স্কুল কোন স্কুল? আর তুমি কোন ক্লাস? তুমি ফাইভ।
এবার আসুন শুনে নেওয়া যাক বিড়লা ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড টেকনোলজিক্যাল মিউজিয়ামের ডিরেক্টর শুভব্রত চৌধুরী কি বললেন।
ওই যে বলুন, এই যে গভর্নমেন্ট সায়েন্স সেন্টারের সাথে কোলাবোরেশনে যে এটা এক্সিবিশন একটু সেটা।
না, গভর্নমেন্ট সায়েন্স সেন্টারে না, ব্যাপারটা হচ্ছে যে ধরুন বিআইটিএম হলো দেশের প্রাচীনতম শিল্প এবং কারিগরি সংগ্রহশালা, এবং সেটা হচ্ছে একটা ন্যাশনাল বডি আছে, National Council of Science Museums, তার একটি ইউনিট। আমাদের ছাব্বিশটা সায়েন্স সেন্টার সারা ভারতবর্ষে আছে। এই আমাদের, এবং আমরা সংস্কৃতি মন্ত্রণালয়ের আন্ডারে কাজ করি। এই নেটওয়ার্কের মধ্যে এই ধরনের উদ্যোগ প্রথম, যে সমাজে পিছিয়ে পড়া ছেলেমেয়েদের নিয়ে তাদের সৃজনশীলতা লোকের কাছে তুলে ধরা এই মডেলের মাধ্যমে, সেটাই আমরা করেছি। কম বেশি ষাটখানা মডেল প্রদর্শিত হচ্ছে।
তো রেসপন্স যা পেয়েছেন সেটা কি স্যাটিস স্যাটিসফ্যাক্টরি, মানে স্যাটিসফাইড আছে?
দেখুন, প্রথম বছর হিসেবে মোর দ্যান স্যাটিসফাইড আমরা, এবং এবছর ইনফ্যাক্ট আগামীকাল প্রচুর প্রচুর স্কুল আসবে, আজও অনেক আসছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম।
সুতরাং আমরা হয়তো আগামী দিনে আরও, মানে দুদিনের বদলে হয়তো চার দিন করব, আর একটু অন্য আঙ্গিকে করব। হয়তো শুধু পশ্চিমবঙ্গ বলে নয়, পশ্চিমবঙ্গ কেন, আমাদের একটু ঝাড়খণ্ড থেকে কয়েকটি টিম এসছে, হয়তো আমরা ইস্টার্ন জোনাল এই ধরনের প্রোগ্রাম পরবর্তীকালে করতে পারি। আর আরেকটা জিনিস যেটা করব সেটা এখান থেকে যারা উইনার হবে এদের তো প্রত্যেকেরটা জাজিং হবে। মানে জাজিং কেন হবে, যারা করেছে তারা বুঝে করেছে কিনা সেটা জানা দরকার। যাদবপুর, শিবপুরের থেকে এরকম ক্যালকাটা ইউনিভার্সিটির যারা প্রফেসর আছেন তারা জাজিং করছেন, করে কিছু উইনার ডিক্লেয়ার করবেন। সবাইকে সার্টিফিকেট দেওয়া হচ্ছে, কিন্তু যারা মেইন প্রথম দশজন উইনার, আমাদের যে জানুয়ারি মাসের প্রথম দিকে ইস্টার্ন ইন্ডিয়া সায়েন্স ফেয়ার হয়, সেখানে তাদের জন্য একটা স্পেশাল এই স্টলের ব্যবস্থা রাখবো। তারা তাদের সঙ্গে শুধু তারা তাদের জিনিসটা দেখাতে পারবে লোককে তাই নয়, তারাও দেখতে পারবে অন্য অন্য জায়গায় কী ধরনের কাজ হচ্ছে। এই ধরনের একটা এক্সপোজার ভিজিট আমরা করছি।
হ্যাঁ,
Putiary Brajamohan Tiwari institution,
কোন ক্লাস?
class seven,
তোমার নাম কি?
Shubhankar Khan.
তুমি
শুভম মুখার্জি।
কোন স্কুল?
বোঝামন।
কোন ক্লাস?
সেভেন।
সেভেন। বলো কি আছে এটা? কৃষিক্ষেত্র কি বানিয়েছে কৃষিক্ষেত্রে?
ম্যাম, আমরা অটোমেটিক ওয়াটার ইরিগেশন agricultural field system তৈরি করেছি।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আমাদের যখন
দেখাও, দেখিয়ে দেখিয়ে বলো, হাত দিয়ে দেখিয়ে দেখিয়ে বলো।
যখন আমাদের জলের প্রয়োজন হবে কৃষিক্ষেত্রের সময়, তখন এখান দিয়ে অটোমেটিক্যালি জল ওখানে মানে পাম্প অন হয়ে জমিতে চলে যাবে এবং যখন জলের প্রয়োজন হবে না তখন ওটা অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, পাম্প অন হয়ে। আচ্ছা,
এই সিস্টেমটি করা হয়েছে কারণ অনেক সময় তো কৃষিকাজে জলসেচনের সময় অতিরিক্ত জল নষ্ট হয়ে যায়, তাই জন্য জল জল এই জল সম্পদের অপচয়।
আমি হচ্ছি উদয়পুর হরদয়াল নাগ আদর্শ বিদ্যালয়ের বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ছাত্র,
কোথায় সেটা? সেটা কোথায়? বিদ্যালয়টা কোথায় আছে?
বেলঘরিয়ায়।
বেলঘরিয়া। অষ্টম শ্রেণীর ছাত্র। আর তুমি?
অষ্টম শ্রেণী।
একই স্কুল? একই স্কুল। হ্যাঁ বলো, এবার বলো প্রজেক্টটা কি করেছো?
এই মডেলটার নাম হচ্ছে গ্রিন ফিউচার।
গ্রিন ফিউচার।
এই গ্রিন এই মডেলটার দুটি অংশ আছে।
আচ্ছা, বা হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে রেন ওয়াটার হারভেস্টিং মডেলের, আর এটা হচ্ছে সোলার পাওয়ারের মডেল। এই রেন ওয়াটার হারভেস্টিংয়ের ক্ষেত্রে কী হবে, এই মেঘ থেকে জল পড়বে, জল পড়ার পর এই পাইপের মধ্যে থেকে জলটা গিয়ে এই পিউরিফায়ার ট্যাঙ্কের মধ্যে গিয়ে পিউরিফাই হয়ে যাবে। তারপর এখান থেকে গিয়ে এখানে বাগানেও যেতে পারে। তারপর এই জল থেকে আমরা নানান ধরনের কাজ করতে পারি, যেমন বাসন মাজা, কাপড় কাচা থেকে শুরু করে স্নান ইত্যাদি করতে পারি। কারণ আমাদের ভৌম জলের পরিমাণ সীমিত বলে এইটা আমরা ব্যবহার করতে পারি।
স্কুল কোন স্কুল?
C I D forward.
আর তুমি
C I D boy.
কোন ক্লাস? তুমি ফাইভ। বাবা, কি করেছো এটা?
আমরা ঔষধি গাছ, ঔষধি গাছের ব্যবহার
ওষুধে? হ্যাঁ বলো, কোন কোন ওষুধ, কোন গাছে কি ওষুধ কাজে লাগছে?
এইটা তুলসী, এইটা কাশি ও সর্দি সরায়।
এটা নাম কি? কি নাম?
তুলসী কাশি ও সর্দি সরায়।
তুলসী। হ্যাঁ বলো।
এটা নিম, ঘা ও কেটে গেলে দিলে সারে।
নিম, নিম।
হ্যাঁ নিম।
হ্যাঁ
আর থানকুনি পেটের রোগ সরায়।
হ্যাঁ, তারপরে?
কাইনুরা সুগার পাতা।
হ্যাঁ আচ্ছা।
সুগার সারাতে সাহায্য করে।
এটা?
চুল পড়া বন্ধ করে কেশতি।
আচ্ছা।
অ্যালোভেরা ব্রণ কমায়।
হ্যাঁ হ্যাঁ।
পাথরকুচি, এটা পেটের পেটের ভেতরে যদি পাথর জমে তাহলে এটা খেলে, এটা রস খেলে পেটের পাথর সেরে যায়।
হ্যাঁ হ্যাঁ।
জার্মানি লতা, এরা খেয়ে খেলে মানে এইটার ফলে এটা যদি যেখানে আমার পা কেটে গেল, এটা দিলে রক্ত পড়া বন্ধ হবে।
যেখানে কাটে সেখানেই পাতাটা।
সুজাতা নাগের সঙ্গে গোপাল চক্রবর্তীর রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।